দিদিমণিকে বলুন কমিশনের রিপোর্টটা প্রকাশ করতে। এই জানি ভাই, শওকত সাহেবের মুখের কন্ডিশন দেখেছেন? আতঙ্কিত। শওকত সাহেব এখন ভয় পাচ্ছে। শওকত সাহেবের রাইট সাইড লেফট সাইড যারা ছিলেন ফ্রন্ট ব্যাকে, তাদের অনেকে তাদের মধ্যে গ্রেফতার হয়েছে, আগামী দিন আরামে হতে পারে যদি সঠিক তদন্ত হয়। ফলে এখন কে আইএসএফ কে বিজেপি কে কী করছে ও দেখার দরকার নেই। আমি একটা কথাই বলছি, শওকত ঘনিষ্ঠ খুন হয়েছে, শওকত ঘনিষ্ঠ অ্যারেস্ট হয়েছে। পার্টি এবার কি করে দেখবো, দেখার বিষয় যে তাদের কর্মীকে কারা খুন করছে।
আপনি বলছেন আপনার শওকত মোল্লার মুখের আকৃতি আনলো, কিন্তু উনি যেটা দাবি করছেন যে কর্মীর মায়া উনি কি বুঝবেন, কর্মী পরিবারের থেকে কর্মীদের মায়া উনি বেশি।
যদি উনি কর্মীর ময় বুঝতেন তাহলে কথা বলতেন না। আরও পাঁচটা লাশ পরে পড়ুক, ভাঙড় আমাকে উদ্ধার করতে হবে। আমি যে আমার থেকে কর্মীর ময় ওনার নাই। পঞ্চায়েত নির্বাচনে যখন ওনারা হিংসা করছিল তখন আমি ছুটে গিয়েছিলাম কোথায়? মমতা ব্যানার্জির কাছে, যে আমি প্রয়োজনে প্রার্থী তুলে নেব, ভাঙড়ে শান্তি ফিরে আসুক, ভাঙড়ে আমাদের কর্মীদের ক্ষতি না হয় এই জন্য। আর উনি কি গল্প শোনাচ্ছেন এখন? কর্মীর গল্প শোনাচ্ছেন। উনি পাঁচজন মরে মরুক, ভাঙড় উদ্ধার হবে, এই গল্প উনি শুনিয়েছেন।
রাজ্যে খুনের ঘটনায় যারা গ্রেপ্তার হয়েছে, বিশেষ করে কাঙাল বা মুখার্জি, তারা কিন্তু ভেস্টেড ল্যান্ড দখল করে, তাহলে কি তৃণমূল কি
যত রকম অপকর্ম অন্যায় সবটাই করছে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া থেকে, এটা বন্ধ হওয়া দরকার।
এইটা নিয়ে দুর্নীতির প্রতিবাদ করছেন রাজ্যে, কিন্তু
দেখুন, ব্যাপারটা হচ্ছে কাক কাকের মাংস খায় না, এটা শুনতাম। এখন এখন তৃণমূল তৃণমূলকে খুন করে, এটা এখন স্বাভাবিক হয়ে গিয়েছে।
একটা জিনিস যেমন জীবনতলায় রোকেয়া কলেজে সেখানে তৃণমূলের যে বিজ্ঞানের বৈঠক,
দেখুন, কলেজ অডিটোরিয়াম যদি দেয় বা অনুমোদন দেয় সেখানে করতে পারে, জোর করে কেউ কোনো জায়গায় করতে পারবে না। তবে জীবনতলা রোকেয়া মহাবিদ্যালয়ের কথা বলছেন, আগা আগামী দিনে মহাবিদ্যালয়ের কিছু জিনিস আপনাদের সামনে আসবে, সেটা আপনাদের বলবো।
ভাঙড়ে যে একের পর এক নেতাদের সিকিউরিটি দেওয়া হচ্ছে, ভাঙড়ে একের পর এক নেতাদের সিকিউরিটি দেওয়া হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
কি দেখুন, কত নেতাকে সিকিউরিটি দেবে? ভাঙড়ে অবৈধ অস্ত্রশস্ত্র উদ্ধার করলেই সমস্যা মিটে যায়। কত নেতাকে সিকিউরিটি দেবে? যারা যারা খুন খারাপ হিংসার সাথে যুক্ত তাদেরকে ধরে জেলের মধ্যে ঢুকে দিলে তো মিটে যায় সমস্যা।
আজকে আপনাদের কি কর্মসূচি এখানে?
আজকে আমাদের পোলেরহাট এক নম্বর, পোলেরহাট দু নম্বর অঞ্চলের কর্মী সম্মেলন। সকাল থেকে পোলেরহাট দু নম্বরের কর্মী সম্মেলন ছিল, এখন এক নম্বরের কর্মী সম্মেলন। Thank you. দিদিমণিকে বলুন কমিশনের রিপোর্টটা প্রকাশ করতে। এই জানি ভাই, চল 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 চল।
আপনি তো বলতে পারেন বিহার, উড়িষ্যা, সেখানকার হাজার হাজার মানুষ আমার রাজ্যে কাজ করে, তারা আমার রাজ্যের সমস্ত সুযোগ সুবিধা সবকিছু পায়, আর আমার রাজ্যের এই বাংলা ভাষা অন্য রাজ্যে বলার জন্য তাদেরকে মারধর করা হচ্ছে, তাদেরকে বাংলাদেশি বলে বর্ডার পার করে দিয়ে আসছে। এই নির্মম অত্যাচার এই পরিযায়ী শ্রমিকদের জন্য উপরে হচ্ছে, সেটা নিয়ে কোনো বিধায়ক কথা বলছেন না, সেটা নিয়ে কথা বলছেন আপনার আমার বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। তাই আপনাদেরকে বলবো, আপনারা ছাব্বিশ হাজার চাকরির যে দুর্নীতি, এটাও আপনাদের মাথায় আছে। তাই সমস্ত দুর্নীতিকে দূরে সরিয়ে দিয়ে স্বচ্ছ সমাজ গড়ার লক্ষ্যে, পেন খাতা কলমের সমাজ গড়ার লক্ষ্যে আগামী দিন পীরজাদা নওশাদ সিদ্দিকীর হাতকে মজবুত করতেই হবে যে কোনো মূল্যে। তাই প্রত্যেককে বলবো, কাঁধে কাঁধ মিলিয়ে আপনি আপনার পাড়ার প্রতিবেশী মা বোন থেকে শুরু করে সকলকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যর সঙ্গে এই নওশাদ সিদ্দিকীর যে ঝান্ডা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, সেই ঝান্ডার নিচে আসুন। আর তারপরে এই হাড়োয়া এলাকায় যদি কোনো রকম বাধা বিঘ্ন আসে, আমাদের নেতা এই এলাকার দায়িত্বশীল পিয়ারুল ভাই তো বলেই দিয়েছেন যে যদি কোনো রকম বাধা বিঘ্ন আসে, সমস্যা আসে, শুধু আমাকে একবার জানাবেন। আমি তারপরেও আপনাদেরকে বলছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিক কর্মীরা কোনো সময়ের জন্য নিথর ভাবে ঘুমিয়ে যায় না, তারা সর্বসময় আপনাদের জন্য সজাগ আছে, সর্বসময় লড়াই সংগ্রামের রাস্তায় আছে এবং আগামী দিন লড়াই সংগ্রাম হবে, চোখে চোখ রেখে লড়াই হবে। সেজন্য প্রত্যেককে বলবো আগিয়ে আসুন এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার নিচে। যে ঝান্ডা আপনাকে আজাদি দেবে, যে ঝান্ডা আপনাকে ছিকলের বেড়ি পরিয়ে রাখবে না, যে ঝান্ডা আপনাকে সুন্দর সমাজ দেবে, যে ঝান্ডা আপনাকে আগামী দিন বাঁচার জন্য, আগামী দিন বাঁচার যে রসদ, সেই রসদ যোগাবে। তাই প্রত্যেককে বলবো আপনারা আগিয়ে আসুন। এই বলেই সকলকে আগিয়ে আসার আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যেই পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাই তিনি এসে উপস্থিত হবেন। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন বহুত লড়াকু নেতা সৈনিক, বাংলার কোনায় কোনায় ঘুরছেন। নওশাদ সিদ্দিকী যেখানে, বিশ্বজিৎ মাইতি সেখানে, নওশাদ সিদ্দিকী যেখানে, বিশ্বজিৎ মাইতি সেখানে। সেই বিশ্বজিৎ দা তিনিও অসুস্থ শরীর নিয়ে কখনো প্রত্যেকটা বাংলার কোনায় কোনায়, কখনো তাকে দেখা যায় দার্জিলিং থেকে শুরু করে আর এদিকে একদম গঙ্গাসাগর, এই বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত তিনি চরকির মতন ঘুরছেন এবং সংগঠনের কাজ করে যাচ্ছেন। তিনি বক্তব্য রাখবেন। তাই রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন এখনো, প্রত্যেকটা ভাইকে বলবো ভিতরের দিকে চলে আসুন। আমি বিশ্বজিৎ দা ভাই, বিশ্বজিৎ দা তিনি বক্তব্য রাখবেন। তার আগে আমি মিডিয়া ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা একটুখানি একটুখানি আগিয়ে যান, পিছিয়ে যান, এক হাত করে একটু পিছিয়ে যান। আর এই দিকটা এই দিকটায় ফাঁকা আছে মা বোনদের, না না এই এই চটটাকে নিয়ে একটু ওই পিছনটায় করে দাও, এই চটটা একটু পিছনটায় করে দাও।
হ্যাঁ, না না, বাইরে থাক, একটুখানি একটুখানি সাইড করে দাও। এরপরেই আমাদের বিশ্বজিৎ দা বক্তব্য রাখবেন, তার আগে আমরা একবার স্লোগান দেবো। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, বিশ্বজিৎ দা জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি মহাশয় জিন্দাবাদ, বিশ্বজিৎ মাইতি মহাশয় জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, বিশ্বজিৎ মাইতি দা জিন্দাবাদ, এই লড়াকু সৈনিক বিশ্বজিৎ মাইতি দা জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।